আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহতপূর্ণ আলোচনা শুনেছিলেন। ফয়েজিয়া দরবার শরীফের সম্মানিত গদ্দিনিশীন আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা Pir_Mufti_Gias_uddin_Taheri মাদ্দাজিল্লাহুল আলীর জবান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নসিহতপূর্ণ আলোচনা শুনেছিলেন। তা আপনারা জানেন, ফয়েজিয়া দরবার শরীফের আজকে যে মাসিক তালিম এবং তারবিয়াতের এই মাহফিলটি, এটি একজন তরিকতপন্থী যারা সত্যিকার অর্থে একজন সালেক, যারা একজন শাইখের আদেশ উপদেশ যারা মনে প্রাণে মেনে চলে, তাদের জন্য আজকের এই তালিম তারবিয়াতের মাহফিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলেন? কারণ এখান থেকে আপনি জানবেন কিভাবে আমরা যদি বিভিন্ন বিষয় আছে, আমরা যদি আরবি না জানি, যিনি আরবি পড়ান আমরা ওনার কাছ থেকে আমরা জেনে নেই, ঠিক কিনা? যদি কেউ গণিত শিখতে চায়, যদি গণিত না জানে, তাহলে গণিতের যিনি শিক্ষক আছেন ওনার কাছ থেকে গণিতের বিভিন্ন সূত্র, গণিতের বিভিন্ন নিয়ম কানুন জেনে নেই, ঠিক কিনা? ইংরেজি যিনি শিখতে চায়, ইংরেজি যারা না জানে, তাহলে ইংরেজি বিষয়ের যিনি শিক্ষক আছেন ওনার কাছ থেকে ইংরেজি বিষয়ের বিভিন্ন গ্রামার, বিভিন্ন সাহিত্য সম্পর্কে জেনে নিয়ে থাকে, ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা বিষয়ের একজন শিক্ষক আছে, আছে না নাই? একজন তরিকতপন্থী, যারা তরিকতের আদর্শ যাদের হৃদয়ের মধ্যে লালন করে, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলেমটা বিভিন্ন ভাগে বিভক্ত, এলমে শরীয়ত, এলমে তরিকত। এলমে শরীয়ত আমরা মাদ্রাসা থেকে শিক্ষকদের কাছ থেকে, যারা ধর্মীয় শিক্ষক আছে ওনাদের কাছ থেকে আমরা এলমে শরীয়তের শিক্ষা গ্রহণ করে থাকি। কিন্তু এলমে তরিকত যেটা, এলমে তাসাউফ যেটা, এটা সব জায়গায় শিক্ষা হয় না। যারা তরিকতের শাইখ আছেন, যারা তরিকতের কাজ করে থাকেন, যারা ইলমে তাসাউফের শিক্ষা দিয়ে থাকেন, শরীয়তের তরিকতের যারা পীর মাশায়েখ আছেন, যারা হক্কানি শাইখ থেকে যারা অনুমতি প্রাপ্ত, খেলাফত প্রাপ্ত, এইরকম শাইখের কাছ থেকে এলমে তরিকতের, এলমে তাসাউফের জ্ঞান অর্জন করতে হয়, ঠিক কিনা বলেন?
এই জন্য আজকে আপনারা অনেক বিষয় আমার শ্রদ্ধেয় বড় ভাইজান দরবার শরীফের বর্তমান সাজ্জাদান শিন গদ্দিন শিন ওনার জবান থেকে আপনারা অনেক বিষয় আপনারা আজকে জানতে পেরেছেন যে তরিকতের একজন খাদেম হিসাবে আমাদের জীবনকে কোন পথে অতিবাহিত করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা তরিকতের কোন কাজগুলি করে আমাদের মানব দেহের মধ্যে যে লতিফাগুলো আছে, কিছুক্ষণ আগে বলেছেন, আমি শুনেছি যে মানব দেহের মধ্যে যে লতিফাগুলো আছে, এই দেহের মধ্যে 10টা লতিফা আছে। কাল্ব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাত, এরকম ভাবে বিভিন্ন ধরনের লতিফাগুলো আছে। এই লতিফাগুলোকে যদি আপনি জাগ্রত করতে চান, একজন হক্কানি পীর মাশায়েখ, একজন সুন্নি পীর মাশায়েখের বিকল্প নাই, ঠিক কিনা বলেন? এই জন্য এখান থেকে আমরা এই তালিম তারবিয়াতের মাহফিলটা একজন আশেকের জন্য, একজন তরিকতপন্থীর জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে এখান থেকে আপনি শিখবেন আপনার জীবনকে কোন পথে পরিচালিত করবেন। আপনি নামাজ রোজার পাশাপাশি বিভিন্ন ফরজ ইবাদতের পাশাপাশি কোন আমলগুলো করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবেন, ওই একজন তরিকতপন্থীদের জন্য আজকের এই মাহফিলটা অনেক গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্য দরবার শরীফ থেকে বিভিন্ন ধরনের আপনাদের জন্য ওজিফা দেওয়া আছে। আপনারা জানেন আমাদের এই দরবার শরীফ থেকে প্রকাশিত একটা ওজিফার কিতাব, যেই কিতাবটির নাম হচ্ছে ওজিফায়ে ফুয়ুদুস সালিহিন। দরবার শরীফের যিনি দায়িত্বশীল আছেন সাজ্জাদান শিন গদ্দিন শিন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার লিখিত একখানা কিতাব ওজিফায়ে আল ওয়াজিফাতু লি ফুয়ুদিস সালিহিন, যে এই কিতাবটা অনেকের কাছে আছে, এখানের মধ্যে অনেক দিক নির্দেশনা দেওয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের আছে। এই জন্য এই আমলগুলো করবেন। অনেক আমল দেওয়া আছে, যে তাসবিহে ফাতিমির আমল দেওয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, যে এই তাসবিহগুলোর আমল আপনারা করবেন, অনেক ফজিলত।